দেশের অবস্থা ভালো না। আমার দেশ যেখানে ভালো না সেখানে আমরা কিভাবে ভালো থাকতে পারি বলেন? মোবাইল খুললেই দেখা যাচ্ছে বন্যার্ত মানুষদের হাহাকার আর আহাজারি। ছোট ছোট বাচ্চাদের আর বৃদ্ধদের দেখলে বুকটা ফেটে যায়। কবে আসবে আমাদের সেই আগের দেশটা? সব দুঃখ কষ্ট ভুলেও কিন্তু আমাদের জীবন চলে যায় জীবনের মতো করে, তাই না?
বুকে
আমরা এক বুক কষ্ট চাপা করে রেখেও কিন্তু আমাদের জীবন সময় মতো ঠিকই চলে যাচ্ছে। মনটা অনেক খারাপ, রাত্রে অনেক রাত পর্যন্ত সজাগ এই বন্যার্তদের বন্যার খবর দেখতে দেখতে রাত্রে অনেক রাত হয়ে গিয়েছিল।
এই
সকালে সকালে ঘুম থেকে উঠেই কিছু ক্রিম বানিয়ে নিলাম। একটা নাইট ক্রিম আমার নিজের হাতে বানিয়ে আমি আমার পেজে সেল করি। শুধুই যে পেজে করি তা না, আমি কিন্তু একেবারে সরাসরিও এই ক্রিমটা সেল করে থাকি আমার বাসায়। তো সকালে ঘুম থেকে উঠে ক্রিম বানিয়ে সেই ক্রিমগুলো কৌটোবন্দি করে তারপরে রান্না করতে চলে আসলাম। আর আমার মেয়ের কাজকর্মগুলো দেখে কাপড় চুপড় কিচ্ছু নেই ঘরে, সব এলোমেলো করে খেলাধুলা করছে। আর একটা দেয়ালও ফাঁকা নেই যেই দেয়ালে সে পেন্সিল দিয়ে কলম দিয়ে না দাগিয়েছে। আর এই সিচুয়েশনটা আমরা তারাই বুঝি যাদের ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, তাই না? আজ ছিল শুক্রবার, কখনো মেঘ কখনো বৃষ্টি, হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে। তো আজকে একটু সাদা পোলাও রান্না করেছি, একটু পটল ভেজেছিলাম, একটু মাখা মাখা ঝোল করে একটু আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম, ছিল সালাদ। এই ছিল আজকের রান্না। রান্না বান্না শেষ করে এখন চলে এসেছি নিজের একটু যত্ন করার জন্য, একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। প্রথমেই হ্যান্ডমেড এই সাবানটা দিয়ে, জাফরান সাবান, এটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিলাম। তারপর থানাকা ফেস প্যাকটা একটু স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এই থানাকা ফেস প্যাক এবং সাবান এবং আমার হাতে বানানো ক্রিমটা পেয়ে যাবেন আমার পেজ দেশি বাজে।
আমি প্রায় ত্রিশ মিনিটের মতো রেখেছিলাম। তারপরে গোসল করে একবারে নামাজ কালাম পড়ে খাবার নিয়ে নিলাম, মা মেয়ে একই প্লেটে খেয়ে দিয়ে সন্ধ্যার পর একটু বের হলাম, ইমার্জেন্সি আমার কিছু গ্রোসারি সদাই করার দরকার।
খেয়ে
যেহেতু শুক্রবার সেই ক্ষেত্রে আমি কোনো দোকানই খোলা পেলাম না চালের দোকান ছাড়া। তো চালের দোকানে যেয়ে আগে চালটা দেখে নিলাম, চালটা দেখে আমার পছন্দ হয়েছে। তো ভাইয়াটাকে বললাম যে এক বস্তা চাল বের করে রাখেন, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। আর বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমি ভাবলাম দেখি বাজারে কিছু আছে কিনা, কিছু নেওয়া যায় কিনা। তো হাঁটতে হাঁটতে বাজারের দিকে চলে গেলাম। বাজারে যেয়ে দেখি একটা দোকানও খোলা নেই, আর দুইটা কি তিনটা মাছের খাড়ি আছে, কিন্তু সেই মাছগুলো আমার পছন্দ হয়নি, আর কেনাকাটাও আর হলো না।
এজন্য
দোকান থেকে চালের চালের বস্তাটা নিয়ে এক চাচাকে নিয়ে চলে যাচ্ছি বাসায়। মুহূর্ত একটা কথাই বলবো যে আমরা যে যে জায়গা থেকে পারি যতটুকুই পারি বন্যার্তদের জন্য সাহায্য করব, আর তাদের জন্য মন থেকে দোয়া করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।